গল্পের বেলতলায় আপনাদের স্বাগত আজ আপনারা শুনবেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা গল্প অবলম্বনে বেনেটির জঙ্গলে আজ গল্প পাঠে সমলিন এবং সূত্রধর আমি কুনাল শুরু হচ্ছে আজকের গল্প বেনেটির জঙ্গলে অনেক বছর আগের কথা তখন আমি সরকারের কৃষি বিভাগের সঙ্গে যুক্ত আমার কাজ ছিল গায়ে গায়ে ঘুরে চাষ আবাদের তদারক করা চাষের ব্যাপারে চাষিদের কোনো অসুবিধা হচ্ছে কিনা তা দেখা কোনো অঞ্চল থেকে হয়তো খবর এলো ধান গাছ সেরকম বাড়ছে না কিংবা পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে নয়তো নারকেল গাছে ফল ধরবার আগেই ঝরে পড়েছে বেগুনে কালো দাগ হচ্ছে পোকায় পাট গাছ খতম করে দিচ্ছে অমনি আমাকে ওষুধ বিষুদ নিয়ে ছুটতে হতো সে অঞ্চলে নিজের চোখে সব দেখে ব্যবস্থা করতে হতো সত্যি কথা বলতে কি দিল্লি আগ্রা পুরী হরিদ্বারের চেয়ে এইসব গ্রামাঞ্চলে ঘুরে বেড়াতে আমার ভালোই লাগতো এইসব জায়গায় গেলে আমার দেশ আর দেশের মানুষকে ভালোভাবে চিনতে পারা যায় তাছাড়া আমি গেলে মহলে একটা আনন্দের ঢেউ বয়ে যেত আমাকে কি খাওয়াবে তাই নিয়ে প্রতিযোগিতা কেউ মুড়িয়ে আনত কেউ গুড় কেউ বাবার ক্ষেতের শাকসবজি ফল পাকু চলে যাওয়ার সময় সবাই দল বেঁধে আমাকে জিপে তুলে দিত কিংবা আসতো বাসের রাস্তা পর্যন্ত এ চাকরিও একদিন ছেড়ে দিলাম কেন দিলাম সেই কথাটাই তোমাদের বলি হঠাৎ আতাপুর থেকে খবর এলো সেখানকার চাষিরা মাথায় হাত দিয়ে পড়েছে লাউ গাছে ফুল হয়েই শুকিয়ে যাচ্ছে ফল ধরছে না আতাপুর লাউয়ের জন্য বিখ্যাত যেমন আকার তেমনই সাদ এই লাউ শহরে প্রচুর চালান আসে টানপোড়া তৈরির জন্য শরীরটা ভালো যাচ্ছিল না কদিন আগে জ্বর থেকে উঠেছে এখনও বেশ দুর্বল কিন্তু উপায় নেই আতাপুরের চাষিদের বিপদে পাশে দাঁড়াতেই হবে আরও এক অসুবিধা হলো আমাদের তাঁবে তিনটে জে দুটো গেছে নবদ্বীপ আর বীরভূমের দিকে আর বাকি যেটা আছে সেটা অচল ইঞ্জিন মেরামতের কাজ চলেছে অগত্যা বাসে যাওয়াই ঠিক করলাম তার আগে কৃষি বিভাগের বইগুলো পড়ে নিলাম কেন অকালে লাউয়ের ফুল ঝরে যাচ্ছে কিছু ওষুধপত্রও ব্যাগে ভরলাম অশুভক্ষণেই বোধহয় যাত্রা শুরু করেছিলাম মাইল পঁচিশ ছাব্বিশ গিয়েই বাস গেল থেমে আর এগোবার উপায় নেই সামনে কয়াল নদী অন্য সময় এই নদী রুপলি সুতোর মতন পাশে পড়ে থাকে ছোট একটা কাঠের পুল এখন কাঠের পুলেরও চিহ্ন নেই নেমে দাঁড়ালাম এখন উপায় পাশে একটা টিনের চালা ছিল চায়ের দোকান সেখানে খোঁজ নিয়ে জানতে পারলাম গত তিন দিন ধরে এলাকায় একটানা বৃষ্টি হয়েছে মাত্র আজ সকালে থেমেছে ফলে নদী নালা ছাপিয়ে গ্রামের মধ্যে জল ঢুকে যাচ্ছে চাষবাস সব নষ্ট অনেকেই বাড়িঘর ছেড়ে উঁচু জমিতে আশ্রয় নিয়েছে সর্বনাশ এখন কি উপায় হবে এতটা পথ এসে কি ফিরে যাব ফিরেই বা যাই করে চায়ের দোকানের লোকটিকে জিজ্ঞাসা করলাম লোকটা মাথা চুলকে বলল আতাপুরের খবর জানি না তবে গাঁটা একটু উঁচু জমিতে বন্যার জল ঢোকেনি হয়তো আচ্ছা দাদা আতাপুরে যাব কি করে কেন নৌকা করে বল্লো ডাঙা চলে যান সেখান থেকে পায়ে হাটা রাস্তা রায়চন্ডী হয়ে আতাপুর তবে জল পড়বে কিনা জানি না ঠিক করলাম বরাত ঢুকে রওনাই হবে আকাশের অবস্থা খুব ভালো নয় বৃষ্টি থেমেছে বটে তবে আকাশ জুড়ে কালো মেঘ ঘোরাফেরা করছে যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে তার ওপর ফিরে যাওয়ার রাস্তাও বন্ধ বাস ফেলে রেখে ড্রাইভার আর কন্ডাক্টর সরে পড়েছে সামনে দেখলাম কয়েল নদীতে গোটা তিনেক নৌকো পাড়াপাড় করছে ব্যাগ কাঁধে ফেলে একটি নৌকায় চেপে বসলাম মিনিট কুড়ির মধ্যেই ওপারে বল্লভডাঙ্গা পৌঁছে গেলাম রায়চন্ডী পর্যন্ত অনেকেই সঙ্গী ছিল তারপর আতাপুরের রাস্তায় আমি একলাম মনে হলো এদিকে বন্যার প্রকোপ বেশি নেই কিন্তু আতাপুরের কাছাকাছি গিয়েই দেখলাম দুপাশে জলের স্রোত ক্ষেত খামার সব জলের তলায় দুপাশের বাড়ি খালি লোকজন সব সরে গেছে গাঁয়ের মাঝখানে কৃষি বিভাগের বাড়ি একতলায় অফিস দুতলায় থাকার ব্যবস্থা আমি এলে দুতলাতেই থাকি অফিসের সামনে গিয়ে যখন পৌঁছলাম তখন অন্ধকার নেমেছে চারিদিকে ব্যাং আর তক্ষকের ডাক ব্যাগ থেকে টর্চ বের করে দরজার উপর আলো ফেললাম দরজায় বিরাট তালা ঝুলছে সর্বনাশ এখানে রাত কাটাবো কোথায় ব্যাগের মধ্যে পাউরুটি আর কলা এনেছিলাম তাও শেষ হয়ে গেছে আশেপাশের বাড়ি বন্ধ লোকেরা আশ্রয়ের জন্য যে যেখানে পেরেছে পালিয়েছে যদিও আতাপুর গ্রামটা উঁচু জায়গায় তবুও জোর করে কিছু বলা যায় না বন্যার জল বাড়লেই গ্রামে ঢুকে পড়বে নিরুপায় হয়ে এদিক ওদিক দেখলাম কোথাও কেউ নেই রাতটা হয়তো অভুক্ত অবস্থায় কৃষি অফিসের বারান্দাতেই কাটাতে হবে সেটা মোটেও নিরাপদ নয় কিছুটা এগোতেই নজর পড়ল পাশের একটা ঘর থেকে আলো দেখা যাচ্ছে তার মানে লোক আছে ভেতরে এগিয়ে গিয়ে বললাম এই যে কেউ আছেন কেউ আছেন ভেতরে একটু বাইরে আসুন না কেউ আছেন দীর্ঘ একটা ছায়া কাছে আসতে লণ্ঠনের আলোয় চিনতে পারলাম তিলক কৃষি অফিসের বেয়ারা সকলের ফাই ফরমাস খাটে ধরে প্রাণ এলো তিলকের কাছে নিশ্চয়ই অফিসের চাবি আছে বাইরে রাত কাটাতে হবে না জিজ্ঞাসা করলাম বলছি আমার চিঠি তোমরা পাওনি তিলক ক্ষণক্ষণে গলায় উত্তর দিল আর চিঠি চারিদিকে যে ব্যাপার পিয়নি আসছে না কদিন ধরে পিয়নগিরি করবে কি করে আচ্ছা ঠিক আছে দাও অফিসের চাবিটা দাও চাবি চাবি তো সুনন্দ সুনন্দবাবুর কাছে তিনি চাবি নিয়ে চলে গেছে চলে গেছেন কোথায় তার বাড়ি নন্দীপুর নন্দীপুরে সুনন্দবাবুর বাড়ি তা জানতাম আতাপুরার নন্দীপুর পাশাপাশি গ্রাম মাঝখানে আড়াই মাইল আড়াই মাইল পথ হয়তো বেশি নয় কিন্তু দু গ্রামের মধ্যে ঘন জঙ্গল এক পাশে শ্মশান দিনের বেলা খুব প্রয়োজন না হলে জঙ্গলে কেউ ঠোকে না বছরখানেক আগে সুনন্দবাবুর সঙ্গে একবার তার বাড়ি গিয়েছিলাম কিন্তু সে দিনের বেলা তাও দেখেছি ঝুপসি অন্ধকার তিলকের কুড়ের যা অবস্থা তাতে রাত কাটানোর প্রশ্নই ওঠে একমাত্র উপায় নন্দীপুরে চলে যাওয়া আকাশে মেঘের ফাঁকে ফাঁকে চাঁদের আলো রয়েছে পথ চলতে অসুবিধা হবার কথা নয় তিলককে তাই বললাম তাহলে আমি নন্দীপুর চলে যাই এই রাতে এছাড়া আর উপায় কি এখানে থাকবোই বা কোথায় আর খাবই বা কী তা অবশ্য ঠিক চলে যান রামনাম করতে করতে রামনাম করতে হবে কেন মাঝখানে শ্মশান পড়বে তো অপদেবতাদের উপদ্রব তাই বলছি আর কি ভূতের ভয় আমার কোনো কালেই ছিল না কাজেই সেদিক থেকে কোনো অসুবিধা নেই একমাত্র ভয় ছিল দুর্ব ওদের কিন্তু দুর্বৃত্তরা আমার কী বা নেবে হাতঘড়ি টর্চ আর সামান্য কিছু টাকা এসব ভেবে কোনো লাভ নেই নন্দীপুর যাওয়া ছাড়া আমার আর অন্য কোনো পথ ছিল না আড়াই মাইল পথ যেতে বড়জন আড়াই ঘন্টা লাগবে একবার সুনন্দবাবুর বাড়ি গিয়ে পৌঁছতে পারলে আহার আশ্রয় দুই মিলবে ব্যাগটা কাঁধে ফেলে চলতে শুরু করলাম পথ যতটা সহজ হবে ভেবেছিলাম ততটা হলো না একেবারে অন্ধকার বন বট পাকুর আর অসত্যের জটলা গাছ থেকে বিরাট সব ঝুড়ি নেমে জায়গাটা অন্ধকার করে রেখেছে চাঁদের আলো গাছের পাতায় ঢাকা পড়ে গেল টর্চ জ্বাললাম পায়ে চলা সরুপথ ভূত প্রেতের ভয় হয়তো করি না কিন্তু সাপক্ষোপের উপদ্রব তো আর উপেক্ষা করতে পারি না সাবধানে এদিক ওদিক দেখে এগোতে লাগলাম একমাত্র ভরসার কথা হাঁটু পর্যন্ত গাম্বুর ঢাকা ছোবলে বিশেষ ক্ষতি হবে না এ জঙ্গলটির নাম পেনেটির জঙ্গল কেন এ নাম জানি না জানবার কোনো আগ্রহ ছিল না কোন রকমে এটা পার হতে পারলে বাঁচি অনেকক্ষণ ঘোরার পর খেয়াল হলো টর্চের আলোয় হাত ঘড়িতে দেখলাম তিন ঘন্টা পার হয়ে গেছে যেভাবে হাঁটছি এতক্ষণে নন্দীপুরে পৌঁছে যাবার কথা তাহলে নিশ্চয়ই পথ হারিয়েছি চলার গতি আরো দ্রুত করলাম খিদে পেট জ্বলছে শরীরও দুর্বল লাগছে কিছুটা এগিয়ে থমকে দাঁড়িয়ে পড়লাম সামনে অন্ধকারে জমাট বাঁধা জোনাকির মতো কি সব জ্বলছে টর্চের আলো ফেলতেই সবগুলো সেখান থেকে সরে গেল বুঝতে পারলাম শেয়ালের পাল টর্চটা এদিক ওদিক ঘোরাতেই দেখলাম চারিদিকে মরার খুলি আর হাড় ছড়ানো তার মানে শ্মশান নন্দীপুরে যেতে ডান দিকে শ্মশান পড়ে শ্মশানের মধ্যে দিয়ে যেতে হয় তাহলে নির্ঘাত ভুল করেছি শ্মশান ডান দিক রেখে হিসাব করে পথ বদলালাম কয়েকটা যেতেই ঠক করে কপালে একটা গাছের ডাল লাগলো উফ কপাল চেপে কিছুক্ষণ বসে রইলাম তারপর টর্চের আলো ওপর দিকে ফেলতেই শরীরের রক্ত হিম হয়ে গেল একটা পা একটা পা গাছের ডাল থেকে ঝুলছে কেউ বোধ কাউকে মেরে গাছের ডালে টাঙিয়ে রেখেছে কিন্তু কিন্তু টর্চের আলো যত দূর গেল কেবল পাই দেখতে পেলাম শরীরটা কোথায় গেল কোনো রকমে পাশ কাটিয়ে যেতে গিয়েই বিপত্তি আবার মাথায় লাগলো উপরে ওপরে চেয়ে দেখি সেই পা কি আশ্চর্য পাঠা এদিকে এলো কি করে যেদিকে যাচ্ছে পাটাও সেদিকে ঘুরছে শরীর ছাড়া পাই বা গাছের ডালে কে ঝুলিয়ে রাখলো মাথা নিচু করে এগিয়ে যাবার চেষ্টা করতে নাকি একটা সুর এই হ্যাঁ এতক্ষণ পরে বুকটা কেঁপে উঠলো কাটা পা দেখে ভেবেছিলাম কোনো বদমায়েশ লোক হয়তো কাউকে কেটে তার দেহ খন্ড খন্ড করে গাছের ডালে টানিয়ে রেখেছে কিন্তু গাছের থেকে আসছে কি কি করে গাছের ডালে বসে ভয় দেখাচ্ছে ওপরের দিকে চেয়ে চমকে উঠলাম তর্চের আলোয় যা দেখলাম তাতেই গা কাটা দিয়ে উঠল বিরাট একটা কঙ্কাল মাথাটা গাছের মগডাল ছাড়িয়ে কঙ্কালের চোখ সচরাচর যেমন হয় গর্ত তার বদলে লাল দুটি সার্চ লাইট আলো দুটো অনবরত ঘুরছে কাঁধের উপর ধপধপে একটা বইতে অস্বীকার করব না লোকে আমাকে খুবই সাহসী বলে জানত আমি নিজেও ভূত প্রেতের কাহিনীকে একদম পাত্তা দিতাম না হেসে উড়িয়ে দিতাম কিন্তু সে রাতে বেনেটির জঙ্গলে চোখের সামনে যে দৃশ্য দেখেছিলাম তা জীবনে ভুলতে পারবো না সে কথা মনে হলে এখনো মাঝরাতে শিউরে উঠি ব্যাগটা আঁকড়ে ধরে আমি বিদ্যুৎ বেগে ছুটতে আরম্ভ করেছিলাম মনে হয়েছিল গলাটা যেন কাছে আসছে প্রত্যেক গাছের ডালে বিরাট আকারে সেই কঙ্কালের পা নিশ্চিত মৃত্যু বুঝতে পেরে আমি পাগলের মতো ছুটতে শুরু করেছিলাম কাঁটা গাছ লেগে হাত পা ক্ষত বিক্ষত অতবার যে গাছের শিকড়ে পা আটকে পড়েছিলাম তার ঠিক নেই তবু সেই নাকি সুর থেকে রেহাই নেই বেনেটির জঙ্গল ছাড়িয়ে যখন বাবুর দরজায় পৌঁছেছিলাম তখন রাতের অন্ধকার কেটে ভোর হচ্ছে শরীরে আর এক বিন্দু শক্তি অবশিষ্ট ছিল না কোনো রকমে একবার দরজার করা নেড়ে অজ্ঞান হয়ে পড়েছিলাম যখন জ্ঞান হয়েছিল দেখলাম বিছানায় শুয়ে আছে পাশে সুনন্দ বাবু একটা চেয়ারে ডাক্তার চোখ খুলতেই ডাক্তার বলল আর ভয়ের কিছু নেই এক কাজ ওনাকে একটু গরম দুধ খাইয়ে দিন আর আমার সাথে কাউকে পাঠিয়ে দিন ওষুধ নিয়ে আসবে বিকালের দিকে শরীর একটু ঠিক হল বিছানার উপরে উঠে বসলাম সুনন্দবাবু বললেন কী হয়েছে বুঝতে পেরেছি স্যার বেনেডির জঙ্গলে দুর্লভ চক্রবর্তীর পাল্লায় পড়েছিলেন দুর্লভ চক্রবর্তী হ্যাঁ আমাদের গায়ের পুরোহিত অপঘাতে মরে বেচারি ব্রহ্মদৈত্য হয়েছে বামুন দেখতে পেলেই অনুরোধ করে গয় গিয়ে পিণ্ড দেওয়ার জন্য অপখাতে মারা গেছে হ্যাঁ স্যার সুনন্দবাবু বলতে শুরু করলো দুর্লভ চক্রবর্তী নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন আশেপাশের গায়ে পুজো বিয়ে পৈতে অন্নপ্রাশনের কাজ করে যা উপায় করতেন তাতেই তার বেশ চলে যেত বাড়িতে শুধু বউ আর একটা ছেলে কিন্তু ভগবান মানুষকে সব সুখ দেন না ছেলেটা বিশ্ববখাটে লেখাপড়া করলই না বদমাইশির জন্য স্কুল থেকে নাম কেটে দিয়েছে বাপ বুঝিয়েছিলেন আমার সঙ্গে বাড়ি বাড়ি চল পুজোর কাজ শিখবে ছেলে সেসব কথা কানেও তুলতাম একদিন অবস্থা চরমে উঠেছিল দুর্লভ চক্রবর্তীর জ্বর অথচ গাঁয়ের জমিদার বাড়িতে নারায়ণ পুজো জমিদার আর নেই কিন্তু জমিদার বাড়ির নামটা আছে মাসকাওয়াড়ি বন্দোবস্ত ভালোই দক্ষিণা দুর্লভ চক্রবর্তী ছেলের খোঁজ করলেন ছেলে নেই ভোরে উঠে আড্ডা দিতে গেছে জমিদার বাড়ির লোক এসে চেঁচামেঁচি করে গেল ছেলে ফিরল দুপুরবেলা দুর্লভ চক্রবর্তী কাঁথা জড়িয়ে দাওয়ায় বসেছিলেন রাগে অগ্নিশ ছেলেকে যাচ্ছে তাই গালাগাল করবে খড়মও ছুন। খরম ছেলের গায়ে লাগলো না ছেলেটিও অকাল কুসমান্ড উঠানের উপর একটা বাঁশ পড়েছিল তাই তুলে দিয়ে সোজা বাপের মাথা দুর্লভ চক্রবর্তী ছিটকে পড়েছিল চারিদিকে স্রোত ছেলে নিখোঁজ কবিরাজ আসার আগেই সব শেষ সেই থেকে দুর্লভ চক্রবর্তী বেনেটির জঙ্গলে বটগাছের ডালে বাসা বেঁধেছে কারো ক্ষতি করেন কেবল মামুন দেখলেই অনুরোধ করে গয়ায় পিণ্ড দেওয়ার জন্য অন্য সময় হলে আমি সুনন্দবাবুর কথাগুলো বিশ্বাসই করতাম না শহরে ফিরে এসেই চাকরিতে ইস্তফা দিয়েছিলাম কিন্তু কানে তখনও সেই নাকি সুর ভেসে আসছে

হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা গল্প অবলম্বনে বেনেডির জঙ্গলে আজ গল্প পাঠে সৌমলিন এবং অন্যান্য চরিত্রে সৌমাল্য দিব্যেন্দু এবং আমি উনাল সাউন্ড অ্যান্ড পোস্টার ডিজাইন সৌমাল্য গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান আর শুনতে থাকুন গল্পের বেলতলা এখানে কেবল শ্রোতারাই আসে